Dharmik Para আগের থেকে নষ্ট হয়ে গেছে অনেক। আগে যেরকম একটা সৌন্দর্য ছিল ধার্মিক পাড়ায়, এখন আর ওই সৌন্দর্যটা নাই। পোলা পাইন নষ্ট করে ফেলছে ধার্মিক পাড়াটা। বাঙালি একটা জিনিস পাইলে এটারে ছাড় ঘাড় করে লায়। হার্ড ব্রেক, ও ইনিশিয়াল ব্রেক ধরাটা খুব মনে হয় কি এই নিয়ে পড়ে যেতেছি। এখন বাইক চালাইতে একটু ভয় লাগে।